এক গ্রামে এক নবদম্পতি ছিল। স্বামীর নাম আব্দুল আজিজ আর স্ত্রীর নাম হাওয়া। হাওয়া ছিল খুব সুন্দরী, পর্দাশীল ও ধার্মিক মেয়ে। হাওয়ার শ্বশুরবাড়িতে শ্বশুর ছাড়া হাওয়াকে আর কেউ কখনো দেখেনি, এমনকি হাওয়ার কণ্ঠও শোনেনি। হাওয়া সবসময় ঘরের মধ্যে থাকত, খুব দরকার ছাড়া বাইরে বের হতো না, আর কখনো বাইরে বের হলেও যথেষ্ট পর্দা সহকারে বেরোতো। হাওয়ার স্বামী হাওয়াকে অনেক ভালোবাসত। হাওয়ার শ্বশুর শাশুড়ি সবাই হাওয়াকে নিজের মেয়ের চেয়েও বেশি ভালোবাসত, কারণ হাওয়া ছিল খুব শান্ত ও ভালো মেয়ে। হাওয়া কখনো কারোর সাথে উচ্চস্বরে কথা বলতো না। কিন্তু হাওয়ার একটাই দোষ ছিল, সেটা হলো হাওয়া কোরআন পড়তো উল্টো দিক থেকে, মানে সূরা নাস থেকে পড়া শুরু করতো কোরআন। এর মাঝে হাওয়ার কোল আলো করে একটা কন্যা সন্তানের জন্ম হয়। খুব সুখেই কাটছিল হাওয়ার বিবাহিত জীবন। কিন্তু হঠাৎ করে হাওয়া কেমন যেন হয়ে যেতে থাকে। হাওয়া প্রতিদিন স্বপ্ন দেখে ওকে কেউ বলছে যে, হাওয়া, তুই তোর স্বামীকে ছেড়ে দে, তোর স্বামীকে বল আবার বিয়ে করতে আর তোকে ছেড়ে দিতে। হাওয়া প্রথম দিকে এই স্বপ্নগুলোকে শুধু স্বপ্ন ভেবে কিছু মনে করে না, কাউকে কিছু বলেও না। কিন্তু যতদিন যেতে থাকে হাওয়া শুধু স্বপ্নে না, বাস্তবে এমন কিছু দেখতে পায় যা দেখে হাওয়ার অনেক ভয় হতে থাকে। তাই হাওয়া তার স্বামী আজিজকে ডেকে বলে তার স্বপ্নের কথা, আর বলে আরও একটা বিয়ে করতে আজিজকে। হাওয়ার স্বামী আজিজ তখন হাওয়ার কথাগুলো মজা ভেবে গুরুত্ব দেয় না, আর হাওয়াকে বলে, তুমি থাকতে আমি আরেকটা বিয়ে কেন করব? তোমার মতো এত ভালো বউ আমি কি আর কখনো পাবো? হাওয়া তার স্বামীকে অনেক বোঝানোর চেষ্টা করে, কিন্তু হাওয়ার স্বামী সবকিছু মজা ভেবে চলে যায়। এভাবে এক বছর পার হয়ে যায়। হাওয়া আবার একটা ছেলে সন্তানের জন্ম দেয়, কিন্তু সেই ছেলেটা হাওয়ার কোলে এসেছিল কদিনের অতিথি হিসেবে। ছেলেটির যখন ৩ মাস বয়স তখন একদিন ছেলেটাকে ঘুম পাড়িয়ে ঘরে শুইয়ে রেখে বাইরে সবাই কাজে ব্যস্ত ছিল। হঠাৎ করে ঘরের মাঝে থেকে একটা বিকট শব্দ শুনে সবাই দৌড়ে ঘরে গিয়ে দেখে বাচ্চাটার দুটি চোখ যেন কেউ তুলে নিয়ে বাচ্চাটাকে হত্যা করেছে, আর বাচ্চাটার মাথার কাছে একটা কালো বিড়াল রক্তমাখা মুখে বসে আছে। সবাই বিড়ালটাকে দেখে খুব ভয় পেয়ে যায়। কিছুক্ষণ পর বিড়ালটা কোথায় যেন উধাও হয়ে যায়। বিড়ালটাকে আর খুঁজে পাওয়া যায় না। বাড়িতে শোকের ছায়া নেমে আসে, কিন্তু হাওয়াকে দেখে তেমন কিছু বোঝা যায় না। হাওয়ার স্বামী অনেক কষ্ট পায় ছেলেকে হারিয়ে। হাওয়া দিন দিন কেমন যেন হয়ে যেতে থাকে, খুব চুপচাপ থাকে, সবসময় কারোর সাথে কথা বলে না, ঠিকমতো খাওয়া দাওয়া করে না, আর একটুকুতেই খুব রেগে যায়। সবাই হাওয়ার এমন আচরণ দেখে মনে করে ছেলে হারানোর শোকে হাওয়া হয়তো এমন করছে, তাই কাউকেই গুরুত্ব দেয় না। এভাবে প্রায় এক বছর পার হয়ে যায়। হাওয়া আরও বেশি বাজে স্বপ্ন দেখতে থাকে। হাওয়া বাস্তবে অনেক কিছু দেখতে পায়, তাই হাওয়া তার স্বামীকে ডেকে সব বলে, কিন্তু হাওয়ার স্বামী হাওয়ার কোনো কথাই তেমন গুরুত্ব দেয় না।
হাওয়া আবার অন্তঃসত্ত্বা হয়। হাওয়া আবার একটা মেয়ে সন্তান হয়। কিন্তু হাওয়া আরও বেশি বদলে যেতে থাকে। একদিন হাওয়া তার স্বামীকে ডেকে বলে, আপনি আমায় ডিভোর্স দেন আর একটা বিয়ে করেন। ও আমাদের একটা সন্তানকে মেরেছে, এরপর আরো বড় কোনো ক্ষতি করে দেবে। আমি দেখেছি ও আমায় বলেছে যে আপনি যদি আমায় ছেড়ে দেন আরও একটা বিয়ে না করেন তবে আমার বড় কোনো ক্ষতি করে দেবে, আমায় পাগল বানিয়ে চলে যাবে। কখনো যদি ফিরে আসে তবে আমি আবার অসুস্থ হব, নইলে সারা জীবন পাগল হয়েই থাকতে হবে। দয়া করে আপনি আরও একটা বিয়ে করেন, আমার খুব ভয় করছে। হাওয়ার স্বামী হাওয়ার কথাগুলো শুনে একটু অবাক হয় ঠিকই, কিন্তু তবু হাওয়ার ব্যাপারে গুরুত্ব দেয় না। আর এখানে সবথেকে বড় ভুলটা করে হাওয়ার স্বামী। হাওয়ার ছোট মেয়ের যখন 2 মাস বয়স, তখন একদিন মাঝরাতে হাওয়ার স্বামী ঘুম ভেঙে দেখে হাওয়া আর হাওয়ার মেয়ে ঘরে নেই। আজিজ পাগলের মতো হাওয়া আর মেয়ে খুঁজতে লাগলো। আশেপাশে সবাই আজিজের সাথে খুঁজতে শুরু করলো হাওয়াকে, কিন্তু রাত শেষ হয়ে ভোর হতে চলল, তবু হাওয়াকে কোথাও খুঁজে পাওয়া গেল না। আজিজ অনেকটা ভেঙে পড়ল, বারান্দায় বসে কাঁদতে শুরু করলো। এমন সময় চারিদিকে ফজরের আজান শোনা যাচ্ছে। তা একজন প্রতিবেশী লোক হাওয়াদের বাড়ির পেছনের বাঁশঝাড়ের কাছে গেছে হাত মুখে পানি দিয়ে কুলি করতে। এমন সময় লোকটা বাঁশঝাড়ের মধ্য থেকে ছোট বাচ্চার কান্নার শব্দ শুনতে পায়। তখনই সে হাওয়ার স্বামীর কাছে দৌড়ে এসে বলে বাচ্চার কান্নার আওয়াজের কথা। হাওয়ার স্বামী সবাইকে নিয়ে হারিকেন জ্বালিয়ে সেই বাঁশঝাড়ের কাছে গিয়ে দেখে হাওয়া বাঁশঝাড়ের ঠিক মাঝখানে মেয়েকে বুকে শক্ত করে চেপে ধরে বসে আছে। আজিজ তখন হাওয়াকে অনেকবার ডাকে, কিন্তু হাওয়া কোনো কথার উত্তর দেয় না, মূর্তির মতো চুপ করে বসে থাকে। তখন হাওয়ার শাশুড়ি হাওয়ার কোল থেকে বাচ্চাটাকে কেড়ে নেয়। অমনি হাওয়া অজ্ঞান হয়ে পড়ে যায়। তখন হাওয়ার স্বামী কোলে করে হাওয়াকে বাড়িতে নিয়ে আসে। তারপর যখন হাওয়ার জ্ঞান ফেরে তখন আজিজ হাওয়াকে জিজ্ঞাসা করে হাওয়া কেন ওখানে গিয়েছিল মেয়েকে নিয়ে, কিন্তু হাওয়া কোনো কিছুই মনে করতে পারে না, পাগলের মতো করে এসবের উত্তর দিতে না পেরে। তখন হাওয়ার শাশুড়ি আজিজকে বলে ওকে ভালো কবিরাজ দেখাতে, কিন্তু আজিজ কবিরাজ না দেখে অনেক ডাক্তার দেখায়, কিন্তু কিছুতেই কাজ হয় না। তার পাগলামি আরও বেড়ে যায়। বাড়িতে কেউ আসলে তাকে মারধর করে, গালাগালাজ করে, সবার গায়ে হাত তুলে। তাই বাধ্য হয়ে আজিজ সব জায়গায় খুঁজে খুঁজে ঢাকা থেকে চারজন বড় বড় হুজুর নিয়ে আসে। তারা নাকি এর আগেও অনেক জিন হাত ছাড়িয়েছে। হুজুরদের কথা মতো একটা ঘরে মাটি দিয়ে লেপা হয় আর সেই ঘরের ঠিক মাঝখানে জায়নামাজ পেরে সেখানে হাওয়াকে বসানো হয়। হাওয়ার শরীর মাথা থেকে পা পর্যন্ত ঢেকে যথেষ্ট পর্দার সাথে হুজুরদের সামনে আসে। তারপর চারজন হুজুর সেই ঘরের চারপাশে বসে কি যেন পড়তে থাকে। এভাবে প্রায় 2 ঘন্টা পার হয়ে যায়।
তারপর হঠাৎ করে হাওয়া একটা ঝাঁকুনি দিয়ে পাথর কাপড় করে ফেলে বলে ওঠে, তোরা কেন? তোদের বাপ আসলে আমায় কিছু করতে পারবি না। পৃথিবীর কারোর ক্ষমতা নাই আমায় এখান থেকে সরাবে। আমি হলাম কালদার মালনাগিনী জিন। এই কথাগুলো বলেই হাওয়া অজ্ঞান হয়ে পড়ে যায়। বাড়ির মেয়ে লোকরা এসে হাওয়াকে নিয়ে যায়। তখন ওই হুজুর চারজন আজিজকে বলে, আপনার স্ত্রীকে ঠিক করার মতো সাধ্য কারণ নেই, তার উপর খুব খারাপ ও শক্তিশালী জিন ভর করেছে, এখন একমাত্র আল্লাহ ছাড়া কেউ ঠিক করতে পারবে না তাকে। তারপর হুজুররা চলে যায়। হাওয়ার জ্ঞান ফেরার পর হাওয়া একেবারেই পাগলের মতো হয়ে যায়। সে একা একাই কথা বলে, মাটি দিয়ে রুটি বানিয়ে খায়, গাছের পাতা মুড়িয়ে পানের মতো করে খায়। তারপর একদিন হাওয়ার দুইটা মেয়ে, বড় মেয়ে 6 বছরের আর ছোট মেয়ে 3 বছরের, বাড়ির উঠানে খেলা করছিল আর হাওয়া একটা মাছ কাটা দা ধার দিচ্ছিল। দা ধার করা দেখে তার শাশুড়ি হাওয়াকে জিজ্ঞাসা করে, হাওয়া, দা ধার করে কি করবে তুমি? হাওয়া রাগী গলায় উত্তর দেয়, দরকার আছে। হাওয়ার শাশুড়ির ব্যাপারটা ভালো লাগে না, তাই সে ওখানে দাঁড়িয়ে থাকে। কিছুক্ষণ পর হাওয়া হঠাৎ করে দৌড়ে গিয়ে বড় মেয়েটাকে মাটিতে ফেলে দিয়ে গলায় কোপ বসাতে যাবে এমন সময় হাওয়ার শাশুড়ি দৌড়ে গিয়ে হাওয়ার হাতে দা ধরে চিৎকার করে সবাইকে ডাকে। তখন হাওয়া তার শাশুড়ির হাত থেকে থোড়ায় কামড় দিয়ে গোস্ত তুলে নেয়। আশেপাশের সবাই হাওয়াকে ছাড়িয়ে নেয়। হাওয়ার মেয়েটা অনেক ভয় পেয়ে যায়। তারপর হাওয়ার শাশুড়ি ওই কামড়ের জন্য অনেক অসুস্থ হয়ে যায়। সে প্রায় 3 মাস হাত ও পা নাড়াতেও পারে না। এর মধ্যে হাওয়া এতটাই পাগল হয়ে যায় যে নিজের গায়ের কাপড় কামড়ে ছিঁড়ে খায়, গায়ে কোনো কাপড় রাখতে চায় না, সবাইকে কামড়াতে যায়, কাউকেই চেনে না। তাই বাধ্য হয়ে হাওয়ার স্বামী হাওয়াকে শেকল দিয়ে বেঁধে রাখে ঘরের মধ্যে, আর পাটের ছালা দিয়ে জামা বানিয়ে পরিয়ে রাখে। কিন্তু তবুও হাওয়ার গায়ের কাপড় ছিঁড়ে খায়। শেষমেশ কোনো উপায় না পেয়ে হাওয়াকে পাবনা পাগলা গারদে রেখে আসে হাওয়ার স্বামী, আর আবার দ্বিতীয় বিয়ে করে আজিজ। তখন হাওয়ার শাশুড়ি আজিজকে বলে, তুই যদি এই বিয়েটা আগে করতি তাহলে আমার হাওয়ার এতটা ক্ষতি হতো না। প্রায় 1 মাস পর একদিন আজিজ আর হাওয়ার শাশুড়ি যায় হাওয়াকে দেখতে। সেখানে গিয়ে দেখে হাওয়া একদম শুকিয়ে কঙ্কালের মতো হয়ে গেছে, হাওয়াকে চেনাই যাচ্ছে না। এর মধ্যে হাওয়াকে 6 বার কারেন্টের শর্টও দেওয়া হয়েছে। হাওয়ার স্বামী ও শাশুড়ি হাওয়ার এমন অবস্থা দেখে সহ্য করতে না পেরে হাওয়াকে বাড়ি ফিরে নিয়ে আসে। পাবনা থেকে আসার পর হাওয়া আর আগের মতো অতটা পাগল ছিল না। তার কাপড় ছেঁড়ার অভ্যাসটা ঠিক হয়ে গিয়েছিল, কিন্তু সে পাগলই ছিল, পুরোপুরি ভালো হয়নি। আজিজ হাওয়াকে বাড়িতে নিয়ে এসে ছোট্ট দুই বউকে বলে দেয় হাওয়ার যত্ন নিতে, আর হাওয়ার যেন কোনো সমস্যা না হয় সেদিকে খেয়াল রাখতে। এভাবে পাগল অবস্থায় বেঁচেছিল হাওয়া। তার সারাটা জীবন পাগল অবস্থাতেই থাকতে হয়েছে। অনেক কষ্ট করেছে সে যতদিন বেঁচে ছিল। তারপর একদিন খুব অসুস্থ হয়ে হাওয়া মারা যায়।
হাওয়া মারা যাওয়ার 2 বছর আগে আজিজ মারা যান। ওই জিন আর ফিরে আসেনি, হাওয়াকে ভালো করেনি। মারা যাওয়ার সময়টাতেও সে পাগল ছিল। তখন আমার বয়স ছিল 7 বা 8 বছর। আমি তখন ক্লাস 2-তে পড়ি। পরিবারের সকলের ছোট ছিলাম আমি, তাই সবাই আমায় অনেক ভালোবাসত। আমার নানির সাথে জিনের সমস্যা ছিল, যেটা আমি জিন গল্পের আগে বলেছিলাম। আমার নানি পাগল অবস্থায় মারা গেছেন এই জিনের কারণে। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আমিন। আমার নাম সোনালী আক্তার চাঁদনি। সবাই আমায় সোনালী বলে ডাকে। সেদিন ছিল খুব শোকের একটা দিন। আমাদের পাশের বাসার একজন অনেক ভালো লোক মারা যান সেদিন স্ট্রোক করে। আমি আমার আব্বার সাথে সেখানে যাই তাকে দেখতে। আব্বা আমায় বারবার মানা করে, কিন্তু আমি জেদ ধরি ওনার সাথে যাই। সেখান থেকে আসার পর থেকেই আমার কেমন যেন অস্বস্তি হতে থাকে, কিন্তু আমি সেদিক নজর দিই না। সবসময় হাসি খুশি দুষ্টুমি লেগেই থাকতো আমার। আমি সবসময় হাসি মুখে থাকতাম। আমাকে আমার মাদ্রাসার হুজুর নাম দিয়েছিল হাসি খুশি। সেদিন রাতে প্রায় 3টার দিকে আমায় হঠাৎ ঘুম ভেঙে যায় আমার। আমি মা আর আব্বার সাথে সাথে একসাথে ঘুমাতাম। ঘুম ভেঙে তাকিয়ে দেখি আমার পায়ের দিকে মাটি থেকে প্রায় 3 ফুট উপরে সাদা কাপড় পরা একজন ধপধপে ফর্সা লোক দাঁড়িয়ে আছে আর আমার দিকে এক নজরে তাকিয়ে আছে। আমি এটা স্পষ্ট দেখছিলাম। এখানে মনে পড়লে গায়ে কাটা দিয়ে ওঠে। তারপর তাকে এমনভাবে দেখে আমি মাকে ডাকার চেষ্টা করি, কিন্তু কেন জানি না আমার মুখ দিয়ে কোনো কথা বের হয় না। আমি অনেক চেষ্টা করি মাকে ডাকার, কিন্তু পারি না। তারপর আমার শরীরে অসম্ভব ঝাঁকুনি শুরু হয়। হাত পা কেমন অবশ হয়ে আসে। আমার ঝাঁকুনি দেখে মা বুঝতে পারে। তখন আমায় বেশ কয়েকবার ধাক্কা দেয়, কিন্তু কোনো সাড়া পায় না। পরে মা তাড়াতাড়ি উঠে লাইট অন করে। আব্বা ততক্ষণে উঠে পড়ে। তারপর মা আমার গায়ে হাত দিয়ে দেখে আমার শরীর অসম্ভব ঠান্ডা হয়ে গেছে, আর কথা বলতে পারছি না, সারা শরীর কাঁপছে থরথর করে। আমি তখন সেই লোকটাকে দেখি একইভাবে দাঁড়িয়ে থাকতে। আমার চোখ দুটো ওই লোকটার দিকে আটকে ছিল। আমার এমন অবস্থা দেখে আব্বা আমায় অনেক শক্ত করে কাঁথা দিয়ে চেপে ধরে শরীর গরম করার জন্য। মা চুলা থেকে আগুন এনে পায়ে ছ্যাঁক দিতে থাকে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছিল না। তারপর আব্বার মায়ের চেঁচামেচিতে পাশের রুম থেকে আমার ভাই উঠে আসে। আমার ভাই হাফেজ মাওলানা মুফতি, তখন সে হাফেজা শেষ করে মাওলানা লাইনে পড়াশোনা করছে। ভাই এসে আমার এমন অবস্থা দেখে তাড়াতাড়ি উজু করে এসে সূরা ইয়াসিন পড়ে ফু দিতে থাকে আমায়। এভাবে অনেক সময় পর আমার ঝাঁকুনি থামে আর ঘুমিয়ে পড়ি। আমার শুধু মনে আছে সেই লোকটার কথা যাকে আমি দেখেছিলাম, আর আব্বা মা ভাই কি করেছে সেগুলো কিছু আমার মনে নেই, সব মায়ের মুখে শোনা। তারপর সকালবেলা ঘুম ভাঙলে সব শুনি মায়ের মুখে। আর আমারও মনে পড়ে রাতে দেখা সেই লোকটার কথা। সেটা কোনো স্বপ্ন ছিল না আমার, এটা আমি বাস্তবে স্পষ্ট দেখেছিলাম। এখনো পুরোপুরি মনে আছে আমার। তারপর দেখতে দেখতে কেটে যায় বেশ কয়েকটা বছর। এর মধ্যে আমি আর কখনো এমন দেখিনি। তবে মাঝে মাঝে মনে হতো আমার সামনে কোনো সাপ আছে বা আশেপাশে সাপ।
কিন্তু যখন ভালোভাবে খেয়াল করে দেখতাম তখন কিছু পেতাম না। আমি অনেক ছোটবেলা থেকেই নামাজ পড়ে আলহামদুলিল্লাহ। যখন নামাজে দাঁড়াতাম তখন আমার মনে হতো আমার পাশে কেউ বসে আছে। আমি পুরোপুরি অনুভব করতাম, কিন্তু সালাম ফেরার পর আর কিছু পেতাম না। কখনো ঘরে একা থাকলেও দেখতাম বিড়াল আসতো ঘরে, আমার দিকে তাকিয়ে থাকতো, কিন্তু যখন অন্য কেউ ঘরে আসলে বিড়ালের কথা বলতাম তখন আর কোথাও খুঁজে পেতাম না। তারপর আবার যখন আমি একা বাড়িতে থাকতাম তখন মাঝে মাঝেই মনে হতো আমায় কেউ ডাকছে নাম ধরে। ১ থেকে ৩ বার ডাক শুনতাম আমি, কিন্তু যখন খুঁজতাম তখন কাউকে পেতাম না। এভাবে কেটে গিয়েছিল অনেকগুলি বছর। তখন আমি ক্লাস 7-এ পরীক্ষা দিয়েছি, অষ্টম শ্রেণীতে উঠেছি, কিন্তু ক্লাস করিনি একদিনও। সেই মুহূর্তে আমার বিয়ে হয়ে যায়। তখন আমার বয়স ছিল ১৩ বছর ৬ মাস। বিয়ের কয়েক মাস পর একদিন হঠাৎ করে আমি স্বপ্নে দেখি একটি সাদা কাপড় পরা বাচ্চা আমায় ডাকছে। আমি প্রচণ্ড ঘামতে থাকি, কিন্তু সেটা ছিল শীতকাল। তারপর ঘুমের মধ্যেই আমার সারা শরীর ঝাঁকুনি শুরু হতে থাকে আর হাত পা বেঁকে যায়। তখন আমার স্বামী আর আমার শাশুড়ি আমায় অনেক দোয়া সূরা পড়ে ফু দেয় আর পানি পড়া খাওয়ায়। তারপর আমি সুস্থ হই। এরপর কেটে যায় আরও ৩টি বছর। এই ৩ বছরের মাঝে আমার তেমন একটা সমস্যা হয়নি। তবে মাঝে মাঝে বিড়াল ও সাপটা দেখতাম যখন একা থাকতাম আর ডাকও শুনতাম। ৩ বছর পর আমার ছেলে হয়। ছেলে যখন ২ বছর বয়স তখন আমি আমার একটি নতুন তৈরি করা বাসায় ভাড়াটিয়া হয়ে উঠি। বাসাটা ছিল একটি শুনশান জায়গায়। সেখানে মানুষজন অনেক কম বললেই চলে। শুনেছি সেখানে নাকি যুদ্ধের সময় অনেক মানুষকে মাটি চাপা দেয়া হয়েছিল। আমরা সেই নতুন বাড়িটাতেই যেদিন যাই সেদিন ছিল মঙ্গলবার। সেই বাসাতে আমার একা রেখে আমার স্বামী আসবাবপত্র আনতে চলে যায়। তখন আনুমানিক সকাল ১১টা বাজে। আমি বারান্দার সিঁড়িতে বসেছিলাম। বাসার আশেপাশে কেউ ছিল না। হঠাৎ দেখি ঘরের চালের উপর কয়েকটা পাখি বা কাক মারামারি করলে যেমন আওয়াজ হবে ঠিক তেমন আওয়াজ হচ্ছে। তখন আমি কিসের আওয়াজ তা দেখতে উঠানে এসে চালের উপর তাকিয়ে দেখার অনেক চেষ্টা করি, কিন্তু তখন শব্দটাও ছিল না আর চালের উপরের একদম ফাঁকা ছিল। তখন আমি ভাবলাম হয়তো পাখিগুলো উড়ে চলে গেছে বা আমার মনের ভুল হবে হয়তো। তাই আমি আবার বারান্দায় গিয়ে বসি। আশ্চর্যজনকভাবে আমি বারান্দায় আসার সাথে সাথে আবার সেই একই শব্দ শুরু হয়। আমি আবারও চেক করি, কিন্তু কিছু পাই না। এভাবে বেশ কয়েকবার এমন হয়। তারপর আমার স্বামী আসবাবপত্র নিয়ে আসলে আমি তাকে সবকিছু বলি, কিন্তু উনি ভালো করে দেখে আমায় বলে হয়তো আমার মনের ভুল হবে। ওর কথা শুনে আমিও ভাবি হয়তো মনের ভুলই হবে। তারপর কিছুক্ষণ পর আমার স্বামী আবার চলে গেলে আমি যখন বাসায় একা একা হয়ে যাই তখন আবার সে একই শব্দ শুনতে পাই। এবার আমার ভয় হতে শুরু করে। তারপর আমি আর চেক না করে সেখানে চুপ করে বসে থাকি আর শব্দটাও একইভাবে শুনতে পাই। তারপর যখনই আমার স্বামী আসে তখনই আশ্চর্যজনকভাবে শব্দ হওয়াটা বন্ধ হয়ে যায়। তখন আমি ওকে সবকিছু বলি, কিন্তু আমার স্বামী আমায় বকা দিয়ে বলে এসব মনের ভুল, তারপর আমরা সে বাসায় জিনিসপত্র গুছিয়ে উঠে পড়ি। সে বাসায় যাওয়ার পর থেকে আমি যেন কেমন হয়ে যাই। সন্ধ্যার পর একা একা বারান্দারও বের হতে পারি না। শুধু মনে হতো উঠানে কেউ দাঁড়িয়ে আছে আর আমার দিকে তাকিয়ে আছে। এটা নিয়ে আমার স্বামী আমার উপর অনেক বিরক্ত হতো, খুব রাগারাগিও করত। কিন্তু তবু আমি বলতাম এই অনুভূতির কথাগুলো। একদিন রাতে হঠাৎ আমি রুমের মাঝে একটা আগুনের ফুলকি দেখতে পাই। তখন রুমের লাইট বন্ধ ছিল, শুধু ড্রিম লাইট জ্বালানো ছিল। এভাবে আমি কিছুক্ষণ মনোযোগ দিয়ে সেই আগুনের ফুলকিটাকে দেখি আর ভাবি আমার মনের ভুল কিনা। বেশ কিছুক্ষণ পর আমি বুঝতে পারি এটাই সত্যি। তাই আমি আমার স্বামীকে না ডেকে হাত দিয়ে ধাক্কা দিতে থাকি, কিন্তু ও এমন কুমড়ো পটাশের মতো ঘুমায় যে ওঠে না। তারপর বাধ্য হয়ে আমি ওকে জোরে জোরে ডাকতে থাকি। ওকে ডাকার সাথে সাথেই আগুনের ফুলকিটা হাওয়ায় মিলিয়ে যায়। তারপর আমার স্বামীকে আমি সবকিছু বলি, কিন্তু সে কিছুতেই আমার কথা বিশ্বাস করে না, বলে সবকিছু আমার মনের ভুল। তার পরের দিন দুপুরে আমি ছেলেকে গোসল করিয়ে নিয়ে যখনই রুমের দরজায় এক পা রাখি, সঙ্গে সঙ্গে প্রচণ্ড জোরে একটা কিছু বাড়ির চালের ওপর পড়ে। কিন্তু আশ্চর্যজনকের বিষয় হলো যে সেটা পর আর কোথাও গড়িয়ে পড়ে না। কিন্তু ঘরের চালটা অনেক গড়ানো ছিল। আমার ছেলেটা শব্দ শুনে প্রচণ্ড ভয় পায় আর আমিও। তাই আমি কোনো মতে বোরকা পরে ছেলেকে নিয়ে বাবার বাসায় চলে আসি। আমার বাবার বাসা কাছেই ছিল তখন। বাবার বাড়িতে এসে সকলকে সব কথা বলি, কিন্তু দুঃখজনকভাবে কেউ আমার কোনো কথা বিশ্বাস করে না, শুধু বলে মনের ভুল। তার কিছুদিন পর আমার বড় ভাই বিয়ে করে বউ নিয়ে আমার সেই বাসাতেই কোনো একটা কারণে ভাড়াটিয়া হয়ে ওঠে। সারাদিন ভাবি আর আমি একাই থাকতাম বাসাটায়। একদিন রাতে ভাবিও আমার মতো সেই আগুনের ফুলকিটাকে দেখতে পাই, কিন্তু ওর কোথাও আমি ছাড়া কেউ বিশ্বাস করত না। তারপর একদিন অনেক বৃষ্টি হয়। বৃষ্টির কারণে আমাদের বাসার দক্ষিণ পাশে অনেক পানি হয়, প্রায় কোমর সমান পানি। আর সেখানে ছিল আমার রুমের জানালা, কিন্তু আমার রুমের জানালাটা মাটি থেকে প্রায় ২৫ থেকে ৩০ ফুট উপরে ছিল, যেখানে মই ছাড়া ওঠার উপায় নেই কোনোভাবেই। সেদিন রাত ১১টা ৩০ মিনিটের দিকে আমরা সবাই ঘুমিয়ে গেছি। হঠাৎ সেই জানালায় টোকা দেওয়ার শব্দ হয়। আমি বেশ কয়েকবার শব্দ শোনার পর আমার স্বামীকে আস্তে করে ডাকি, কিন্তু ওই কুমড়ো পটাশের ঘুমই ভাঙে না। শেষে জোর করে ডাকতে থাকি, তারপরে ওই শব্দটা বন্ধ হয়ে যায়। তখন আমার স্বামী উঠে আমায় জিজ্ঞাসা করে কেন ডাকছি। আমি তাকে সব কথা বলি, কিন্তু সে আমায় বকা দেয়, আমার কথা বিশ্বাস করে না। তারপর কিছু সময় পার হওয়ার পর তখন আমি আর আমার স্বামী দুজনেই জেগেছিলাম। হঠাৎ আবার সে জানালায় টোকা দেওয়ার শব্দ হয়। তখন আমার স্বামীও শুনতে পায় সেই শব্দ। আমি তাকে আস্তে করে বলি যে এমন শব্দই আমি কিছু সময় আগে শুনেছিলাম। তখন আমার কুমড়ো পটাশ বর মনে করে নিশ্চয়ই কোনো চোর এসেছে, তাই সে কোনো কথা না বলে জানালাটা আস্তে করে খোলে। কিন্তু আশ্চর্যজনকভাবে জানালার বাইরে কিছু নেই, এমনকি জানালার নিচের পানিও একদম স্তব্ধ ছিল।
জানালাটা অনেক উপরে হওয়ায় আমার স্বামী একটু অবাক হয় এটা ভেবে যে কে বারবার এত উপরে টোকা দিল। তারপর সে চেক করার জন্য রুম থেকে বাইরে গিয়ে চেক করে আসে, কিন্তু কিছুই পায় না। তারপর রুমে এসে বলে হয়তো কোনো পোকামাকড় বা পাখি হবে, এখন চলে গেছে। তাই আমরা আবার লাইট অফ করে দিয়ে শুয়ে পড়ি। শুয়ে পড়ার কিছুক্ষণ পর আবার সেই টোকা দেওয়ার শব্দ হয়। এবার একটু বেশি জোরে টোকা দেওয়ার শব্দ হচ্ছে। এবার আমরা কুমড়ো পটাশ বর একটু নড়ে চড়ে বসে। সেবার একটু ভয় পায় আর বুঝতে পারে এটা মনের ভুল নয়, কিছু একটা আছে। তখন সে দ্রুত উঠে রুমের লাইট অন করে, আর লাইট অন করার সাথে সাথে শব্দটা বন্ধ হয়ে যায়। তারপরও গিয়ে আমার ভাইকে ডাকে পাশের রুম থেকে। ভাইকে সব বলার পরও প্রথমে বিশ্বাস না করলেও পরে আমার কুমড়ো পটাশের কথা শুনে বিশ্বাস করে। তারপর ভাই সূরা ও দোয়া দুরূদ পড়ে রুম বন্ধ করে গিয়ে শুয়ে পড়ে। সেদিন রাতে আর কোনো সমস্যা হয়নি, কিন্তু আমার চোখের ঘুমটা টাটা বাই বাই বলছিল। তার কিছুদিন পরের কথা, সেদিন সন্ধ্যার পর বাসায় আমি আর ভাবি ছাড়া কেউ ছিল না। ভাবি আর আমি বসে গল্প করছিলাম। হঠাৎ আমার যেন কেমন অস্বস্তি লাগতে থাকে, আর আমি ভাবির সাথে কথা বলতে বলতেই হঠাৎ করে চোখ উল্টে হাত পা বেঁকে খিঁচুনি শুরু হয়ে যায়। সত্যি বলতে আমরা সেসব কিছু মনে নাই কি হয়েছিল, শুধু মনে আছে আমার কেমন যেন অস্বস্তি হচ্ছিল। ভাবির মুখে শুনেছি আমি প্রচণ্ড রকমের ঘামছিলাম আর দাঁতে দাঁত চেপে প্রচণ্ড ঝাঁকুনি হচ্ছিল শরীরে। ভাবি হঠাৎ আমার এমন অবস্থা দেখে প্রচুর ভয় পেয়ে যায় আর তাড়াতাড়ি ভাইয়াকে ফোন করে বলে। তারপর ভাই, মা, আব্বা সকলে চলে এসে আমার এমন অবস্থা দেখে তাড়াতাড়ি সূরা ইয়াসিন পড়ে আর আয়াতুল কুরসি পড়ে ফু দিতে থাকে। অনেক সময় পর আমার জ্ঞান আসে আর আমি সকলকে আমার পাশে দেখে জিজ্ঞাসা করি, ওরা এখানে কেন? কিন্তু তখন আমার পুরো শরীর প্রচণ্ড ব্যথা ছিল, মনে হচ্ছিল যেন কেউ আমায় অনেক মেরেছে। তারপর সকলের কাছ থেকে আমি সব শুনে অবাক হই, কারণ আমার কিছুই মনে ছিল না তখন। সেই দিনের পর থেকে আমার কুমড়ো পটাশ বরকে সহ্য করতে পারতাম না। কেন জানি না, ও দূরে থাকলে ওর জন্য মায়া হতো, কিন্তু সামনে এলেই কোথা থেকে যেন সে রাগ হাজির হতো। আমি তখন ওকে অকারণে বলেছি আমায় ডিভোর্স দিতে। সবসময় রাগারাগি করেছি, ওকে সহ্য করতে পারতাম না। তারপর আমি মাঝে মাঝে এমন হতে থাকলাম, ভালোভাবে কথা বলতে বলতেই হঠাৎ কান্না করতাম, আবার চুপ করে বসে থাকতে থাকতে হো হো করে হাসতাম। সবাই আমায় পাগল ভাবত। তারপর আমার ওই সমস্যাটা আরও বাড়তে থাকে। আমি দিনে 2-3 বার ওই রকম হতে থাকি, কিন্তু কিছু মনে করতে পারি না। তখন আমার স্বামী আমায় অনেক বড় বড় ডাক্তার দেখান, এমনকি মানসিক ডাক্তারও দেখান। আমার সব রকমের পরীক্ষা করান, কিন্তু আশ্চর্যজনকভাবে কোনো কিছু বা কোনো রোগ কিছুতেই ধরা পড়ে না। সব ডাক্তারই বলে আমার শরীরে কোনো রোগ বা কোনো রকমের সমস্যা নাই। এটা শুনে সকলে অনেক অবাক হয়, কারণ আমি তখনও হঠাৎ হঠাৎ অমন হয়ে পড়ি। তারপর আবার একদিন ওই রকম হয়ে আবার একটু বেশি খারাপ অবস্থা হয় আমার। ওই ঘটনার পর আমার ভাই তার মাদ্রাসার বড় হুজুরকে আমার ব্যাপারে বলে। সে হুজুর একটুখানি শুনে ভাইকে বলে দেয়, তোমার বোনের সাথে খারাপ জিনের আসর হয়েছে।
ওকে সকালে ও রাতে সূরা তরিক পরে ফু দিবা, আর ঘুমানোর আগে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক আর তিনবার সূরা নাস পড়ে সারা শরীরে বন্ধ করে ঘুমাতে বলবে। আর প্রতিদিন ফজরে ও মাগরিবে তোমরা যে বাসায় থাকো সে বাসায় উঠানে দাঁড়িয়ে জোরে জোরে আজান দিবা, তাহলে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তারপর ভাই বাসায় এসে ওর হুজুরের কথা বলে আমাদের, আর ওর মধ্যেই কাজ করি। আর আল্লাহর রহমতে আমার সকল সমস্যা চলে যায়, আর কোনো সমস্যা হয় না। আমরা কুমড়ো পটাশের ওপরেও আর রাগ হতো না, সবকিছু স্বাভাবিক হয়ে যায়। তারপর এভাবে কেটে যায় অনেকগুলো দিন। এর মাঝে আমাদের সকলের ভেতর একটা অলসতা চলে আসে, কেউ আর আজানও দেয় না আর সূরা পড়েও ফু দেয় না। আমি সারা রাতেও শরীর বন্ধ করি না। এর ফলস্বরূপ আরও অনেক বেশি ভয়ানকভাবে আমার সমস্যা শুরু হয়। একদিন আমরা সবাই অনেক অলসতা করি এই আমলগুলো করতে। তারপর থেকে এক সময় আমার ভাবি ওই বাসা ছেড়ে দিয়ে বাড়ি চলে আসে। আমরা একাই থাকি ওই বাসায়। তার কিছুদিন পর সন্ধ্যায় আমরা যেন কেমন অস্বস্তি লাগে, তাই আমি শুয়ে ঘুমিয়ে পড়ি। তারপর কি হয়েছে আমি কিছু জানি না। হঠাৎ যখন আমার ঘুম ভাঙে তখন ওই কুমড়ো পটাশ আমায় জোরে জোরে ঝাঁকাচ্ছে আর বলছে, তুমি কিভাবে এটা খেলে সোনালি? আমি ওর কথায় আশ্চর্য হয়ে যাই, কারণ আমি তো ঘুমিয়েছিলাম, অথচ ও বলছে আমি নাকি কিছু খেয়েছি। তারপর আমি সামনে তাকিয়ে দেখি 2 লিটারের একটা 7 আপের বোতল আর তার মধ্যে অল্প একটু 7 আপ, প্রায় পুরো বোতলটাই খালি পড়ে আছে। আমি কুমড়ো পটাশকে বলি, 7 আপ কখন আনছেন আর এত কম কেন, বাকি 7 আপ কই? আমার কথার উত্তরে কুমড়ো পটাশ বলে যে সে নাকি একদম ঠান্ডায় ধোয়া ওঠা 7 আপ এনেছে। আমি ওর থেকে বোতল নিয়ে এক ঢোকে সবটুকু খেয়ে নিয়েছি। ওর কথা শুনে আমি ওকে অনেক রাগারাগি করি, কারণ আমার একটু মনে নেই যে আমি 7 আপ খেয়েছি, আমি তো ঘুমিয়েছিলাম। আর তাছাড়া ওই 7 আপটা অসম্ভব ঠান্ডা ছিল, যে এভাবে খাওয়া একদমই সম্ভব নয়। আমি সেই 7 আপের কথাটা এখনো মনে করতে পারি না, কিন্তু আমরা কুমড়ো পটাশ বর আর ছেলে বলে আমি নাকি সত্যি এভাবে 7 আপ খেয়েছিলাম। তারপর থেকে আমার সমস্যাটা আবারও বাড়তে থাকে। আমি আরও বেশি সাপ বিড়াল দেখতে থাকি, তবে স্পষ্ট নয়। আর নামাজে বসলে একদম স্পষ্ট পাশে কাউকে অনুভব করতে পারতাম। তারপর রুমে কখনো একা থাকলে দরজায় বা জানলায় শব্দ হতো, আমার নাম ধরে কেউ ডাকতো, কিন্তু খুঁজলে কাউকে পেতাম না। তারপর দেখা গেল আমি একদম খিটখিটে মেজাজের হয়ে যাই, কাউকে সহ্য হতো না আমার, শুধু একা থাকতে ভালোবাসতাম। সকলের উপরেই সবসময় রাগী লোকে কথা বলতাম, অথচ আমাকে কখনো এভাবে কেউ দেখেনি যে আমি কারোর উপর রাগারাগি করি। এভাবে কিছুদিন চলার পর আমি দিনে 2-3 বার ঝাঁকুনি দিয়ে চোখ উল্টে মরে মরে অবস্থা হয়ে যেতাম। তখন আর সে আমলগুলো করেও লাভ হতো না। দিন দিন আমার সমস্যাগুলো বাড়তেই থাকলো। তারপর এক সময় আমায় একজন হুজুরের কাছে নিয়ে যাওয়া হলো। আমি সেই হুজুরের সাথে দেখা করিনি, যথেষ্ট পর্দা নিয়েই তার কাছে যাই। সে আমার সব কথা শুনে আর কি যেন একটা পরীক্ষা করে তার একটা বই ও খাতায় তারপর আমায় বলে, আমার সাথে একটা বাজে জিনের আছর আসে। তবে সেই জিনের আমার কাছে আসে শুধু দূর থেকে নজর করে, আর আমার এমন অবস্থা হয়। আর যতদিন যাবে এই সমস্যা বেড়েই চলবে। তারপর সে হুজুর আমায় একটি কোরআনের আয়াত দিয়ে তাবিজ বানিয়ে দেন আর বলে এটা কখনো শরীর থেকে না খুলতে। আমি বিশ্বাস না থাকা সত্ত্বেও ওই কুমড়ো পটাশের জন্য তাবিজটা গলায় পরি। সেদিন থেকে আশ্চর্যজনকভাবে আমার সব সমস্যা চলে যায়, কিন্তু আমার সমস্যার বদলে আমার 2.5 বছরের ছেলের উপর বড় একটা প্রভাব পড়ে। যেদিন আমি তাবিজটা পড়ি তার পরদিন থেকে আমার ছেলেটার আচরণ বদলে যায়, আমাকে সহ্যই করতে পারে না। তারপর আমার এত ছোট ছেলেটা একা একাই টিউবওয়েল টিপে বালতি পুরো করে সে বালতিতে মাথা নিচের দিকে আর পা উপরের দিকে করে শুয়ে পড়ে। আমার ছেলেটা বেশ কয়েকবার এমন মৃত্যুর হাত থেকে বেঁচে যায় আল্লাহর রহমতে, আলহামদুলিল্লাহ। তারপর আমার ছেলে আমাকে বড় বড় বাঁশের লাকড়ি নিয়ে আমায় মারতে আসতো, কখনো কখনো মাছ কাটা দা হাত দিয়ে এসব নিয়ে আমায় কোপাতে আসতো। আমরা সবাই ছেলেটাকে নিয়ে অনেক চিন্তায় পড়ে যাই। তারপর আমার ছেলেটাকেও ওই হুজুরের সাথে থেকে তাবিজ এনে পরিয়ে দিই। তারপর আমার ছেলেটাও আল্লাহর রহমতে ঠিক হয়ে যায়। এভাবে কেটে যায় প্রায় 3 মাস। তারপর আবার হঠাৎ করে আমার ওই সমস্যাটা দেখা দিতে থাকে। এবার সমস্যাটা অসম্ভব ভয়াবহ রূপ নেয়। যখন আমার ওই রকম ঝাঁকুনি ওঠে তখন আমার ঘাড়ের রগ যেন ছিঁড়ে যাবে এমন অবস্থা হয়ে যায়, আর সহজে ঠিক হয় না। তখন আমায় নিয়ে ওই বাসাটা ছেড়ে দেয় কুমড়ো পটাশ, কিন্তু সমস্যাটা আমায় ছাড়ে না। এবারে সমস্যায় মনে হয় যেন আমি মরে যাব, এতটাই খারাপ অবস্থা হয়ে যায় আমার। তারপর আমায় নিয়ে যাওয়া হয় অন্য এক হুজুরের কাছে। তিনি আমায় জিনের সাথে কথা বলিয়েছিলেন। সেই হুজুরটা 40 দিনের আমল করে জিনদের বশে এনেছেন। সে আমায় একটি রুমে নিয়ে গিয়ে তার নিজের ওপর জিন হাজির করান। প্রথমে হুজুরটাকে আমার বিশ্বাস হয় না, আমি ভেবেছিলাম সে এমনি জিনের মতো করে কথা বলে আমায় মিথ্যা বলছেন। কিন্তু পরে সে জিনটা এমন কিছু কথা বলে যা শুধু আমি জানতাম আর কেউ না। অথচ সেই সব সমস্যার কথা উনি এক নাগারে বলে ফেলেন। তারপর আরও অনেক কথাই বলেন যেসব কিছুই আমি তাকে জানাইনি। তারপর সেই জিন আমায় অন্য রুমে চলে যেতে বলেন, আর উনি নদীর স্রোতের পানি পড়ে দেন যেটা আমার খেতে হয়েছিল আর আমার রুমে ছিটাতে হতো। আর একটা তাবিজ দেন যেটা পরার পর আল্লাহর রহমতে আর কখনোই আমার কোনো সমস্যা হয়নি। তবে সেই জিনটার শর্ত ছিল 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে আর সবসময় পাক পবিত্র থাকতে হবে। তারপর থেকে আর কখনো আমার অমন হয়নি, একদমই সুস্থ হয়ে গেছে। তবে আমার মন থেকে সেই সময়ে ভয়টা চলে গেছে। আমি আর এখন জিনভূত কিছু ভয় পাই না। ভয় পাই শুধু মানুষ, গুইসাপ আর বড় বড় কাঁটাওয়ালা ছ্যাঙ্গা মানে পোকা। প্রায় 3 মাস হলো আমি সেই তাবিজ খুলে রেখেছি। তবে রাতে ঘুমানোর আগে শরীর বন্ধ করে ঘুমাই। এখন মাঝে মাঝে আমি কারোর ডাক শুনি, তবে এখন আর ভয় করি না, বরং জোরে জোরে বলি আমার সামনে আসতে। কয়েকদিন দুপুরবেলাও দরজায় টোকা দেওয়ার শব্দ পেয়েওছি, কিন্তু ভয় পাইনি একটুও। এখন আমি অপেক্ষায় আছি ওই জিনটাকে সামনাসামনি দেখার। যে জিনটা আমায় এতটা কষ্ট দিল তাকে তো আমি দেখবই। সবাই দোয়া করবেন আমি যেন ওই জিনটাকে দেখতে সফল হই। আমিন।